এই সাম ইস্যুটির দ্বারায় আমাদের লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটরদের স্বপ্ন মিথ্যা হয়ে যাচ্ছে। আমরা ফেসবুকে আসি লক্ষ লক্ষ টাকা ইনকাম করার জন্য, কিন্তু একটি সাম ইস্যু দ্বারা আমাদের স্বপ্নগুলো একেবারেই মিথ্যা হয়ে যাচ্ছে। এরকম ইস্যু যার আইডিতে আসছে বা প্রোফাইলে আসছে তার ঘুম, খাওয়া দাওয়া সব নষ্ট হয়ে গেছে ভাই, ভয়ের কারণে, এই সাম ইস্যুর জন্য। এই কারণে আমি আজকের এই ভিডিওতে এই সাম ইস্যুর সমাধান করার জন্য আপনাদেরকে বলবো কিভাবে করবেন। ভিডিওতে আজকে আপনাদেরকে বলবো কিভাবে এই সাম ইস্যুটি সমাধান করবেন এবং সমস্ত ডিটেলস এই ভিডিওতেই থাকতেছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি সবার উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন ভিডিওতে চলে যাই। হ্যাঁ ভাই, 10টা ভিডিও দেখার দরকার নেই, উপযুক্ত একটি ভিডিও দেখেন যার দ্বারা আপনার এই সাম ইস্যুটি চলে যাবে একেবারে। আমি গ্যারান্টি সহকারে বলছি, 3 দিনের মধ্যে আপনার এই সাম ইস্যুটি একেবারে চলে যাবে, নতুন প্রোফাইল আবারও হয়ে যাবে, তখন থেকে আপনার মনিটাইজেশন আবার চালু হয়ে যাবে। সো আমরা ভিডিওতে চলে যাই। সাম ইস্যুটি কেন আসছে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাম ইস্যুটি কেন আসছে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার প্রোফাইলের ড্যাশবোর্ডে চলে গেলাম। এই দেখুন, আমি আমার প্রোফাইল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল সাম ইস্যু, নিচে লেখা আছে ভিউ ডিটেলস। এই ভিউ ডিটেলসে যদি আমি এখন ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলে কিন্তু সাম ইস্যু পলিসিটি চলে আসছে। এখন এটা সমাধান করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে তা হলো আপনারা প্রোফাইলে চলে আসবেন। আবার প্রোফাইলে চলে আসার পর এই লিঙ্কটি কপি করে নেবেন। যেমন আমি দেখাচ্ছি, এই লিঙ্কটি আপনারা কপি করে নেবেন। কপি করার পর প্রোফাইল লিঙ্কটি আমি কপি করে নিলাম। কপি হয়ে যাওয়ার পর আপনারা পার্সোনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর আপনারা এখান থেকে একটি স্ক্রিনশট তুলে নেবেন। আমার স্ক্রিনশটটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে আবার ভিউ ডিটেলসে চলে যাবেন। ভিউ ডিটেলসে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা আরেকটি স্ক্রিনশট তুলে নেবেন। আমি আরেকটি স্ক্রিনশট তুলে নিলাম। যাওয়ার পর আপনারা এখানে আবার ক্লিক করবেন।
এখানে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনি 21 জুলাইয়ের মধ্যে এরকম একটি পোস্ট করেছিলেন যেখানে আপনার পলিসি ইস্যু চলে আসছে। আপনারা এখান থেকেও একটি স্ক্রিনশট তুলে নেবেন। তুলে নেওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের সেটিংয়ে। এখানে ইনপুট লেখা আছে, আপনারা এই ইনপুটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে সিলেক্ট, উপরে সিলেক্ট লেখা আছে, আপনারা এটি সিলেক্ট করবেন। আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর আপনার যে পেজ বা প্রোফাইলে যে সমস্যা হয়েছে, আমার যেমন প্রোফাইলে সমস্যা হয়েছে, পলিসি ইস্যু আসছে, দেখতে পাচ্ছেন যে প্রোফাইল, এই প্রোফাইলে আপনারা ক্লিক করে দিবেন। আমি প্রোফাইলে ক্লিক করে দিব। আমি প্রোফাইলে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদেরকে একটি আবেদন লিখতে হবে, তা আমি আমার ডিসক্রিপশন বক্সে আমি সুন্দরভাবে লিখে দিয়ে দিব, আপনারা ওখান থেকে পূরণ করে নেবেন। বন্ধুরা, আমার কিন্তু এখানে আমার ডিসক্রিপশন বক্সে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি লেখা দিয়ে রেখেছি। এই সম্পূর্ণ লেখাটি আমি আমার ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দেবো, জানি আপনারা এটা দেখে সহজেই আপনারা খুব তাড়াতাড়ি এটা সলভ করতে পারেন। তো আমি যে স্ক্রিনশটগুলো নিয়েছিলাম তা আমি এখানে আপলোড করব। এখানে আমি তিনটি স্ক্রিনশট নিয়েছি। প্রথমটি আমি দিয়ে দিলাম, দ্বিতীয়টি আমি দিয়ে দিব, তৃতীয় নাম্বারটিও আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আপনার কাজ কমপ্লিট। এখন আপনারা এটা সাবমিট করে দিবেন। সঙ্গে সঙ্গে আপনারা এটা সাবমিট করে দিলেন। একটু ওয়েট করেন, ফিনিশিং রিপোর্ট হচ্ছে। এখানে ওয়েট করার পর আপনাদের 3 দিনের একটি টাইম আসবে। 3 দিনের মধ্যে আপনার এই পলিসি ইস্যু যে আসছে প্রোফাইল বা পেজে, তা কিন্তু সম্পূর্ণভাবে চলে যাবে। আপনার প্রোফাইলটি আবার পরিষ্কার হয়ে যাবে, আবার মনিটাইজেশন চালু হয়ে যাবে। সো চিন্তার কোনো কারণ নেই, এটা সামান্য একটি ইস্যু, এটা চলে যাবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে এবং যদি উপকার আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।